কি ব্যাপার, ব্যাপারী আসার কথা, উত্তরি ব্যাপারী আসে না। বেলা কত হয়ে গেল। ওই যে দুজন কারা, ওরা ব্যাপারী নে হয়তো মনে হয়।
ওই বাগানে কিনে দিচ্ছি।
কি ব্যাপার, তোমার আসার কথা আসলে কয়টায়, তোমরা আইলে কয়টায়, এখন বাজে কত?
আর কো না, ওই আমাদের এক গাছ বাগান আছিল, ওই বাগান থেকে লিচু কিনে একবার এলাম।
ও তাহলে লিচুটা আমার বাগানে ঢুকলিবে?
হ্যাঁ লাও ঢুকি।
তাই লাও কাকা, লাও ঢুকি।
দাঁড়াও, আমার বাগান তো ঢুকবে, তোমারও ওজু আছে।
কে কাকা বাগানে ঢুকতে অজু লাগবো কে?
না বাবু, আমার বাগানে আমি ওজু ছাড়া কাউকে আমি ঢুকতে দিই না। তোমরা ইয়াং পোলা পান, তারপর আইলে জোর জঙ্গল দেয়, কোনে কি করছে তা কি পাওয়া যায়?
কাকা এই শহের ভিতর টিবল পাবো কোনে?
তা তো আমি জানি না, তোমার দরকার তা তোমরা বুঝবে। আমার বাগানে ঢুকতে গেলে তোমার অজু করা লাগবো, কোনো কি বল না হোক, পাকার আছে, পাকার বান্ধে অজু করো।
লাও অজু করি গিয়া ঘাড় তোরা চাচার পাল্টাই করছি। লাও কাকা অজু করছি।
তো লাও আসো, আমার বেড়া দেখে এসো, আমার বেড়া জানি ভাঙে না।
গা তেরা চাচার পাল্টা করছি রে। লিচু কিনবে আসে না জরিমানা দিয়ে যা লাগে রে।
খাই তো দেখতেছি।
আসো দেখো, এই যে আমার লিচু দেখছাও, পাতায় পাতায় লিচু।
কাকা আজীবন হলাম থোকায় থোকায় লিচু, তুমি আমার কাছে সব পাতায় পাতায় লিচু।
ও বাবু, তোমরা তা বুঝবে না।
আচ্ছা চাচা লাও গাছতলা যা দেখি।
আচ্ছা আসো,
লাও দেখো। আচ্ছা চাচা তোমার এই বাগানে কতগুলো লিচু আছে?
এটা কিরকম প্রশ্ন করলি? আচ্ছা তুই কসে, তোর এই জায়গায় কতগুলো দাঁড়িয়ে আছে?
আচ্ছা চাচা তুমি কথাটা কইলে কি দাঁড়ে কিন্তু কেউ গোনে?
হ্যাঁ, তোর এইটুকু দাঁড়িয়ে তুই গুনে পারবি না, আর আমি আবার এতগুলো লিচু আমি কিভাবে করে গুনবো?
আচ্ছা চাচা গুনাগুনি বাদ দাও, তোমার বাগান ধরে লিচু কয়টি লিবে তাই কও।
দাঁড়া আগে জাত মাত দেখ, তা বাদে দাম দর দে।
আর লিচুর আবার জাতও আছে।
তে আমি কি অশিক্ষিত লিচু বলছি নাকি?
লিচু আবার শিক্ষিত অশিক্ষিতের পার্থক্য।
আচ্ছা চাচা, কোনটা কোন জাত কও তাড়াতাড়ি, আমার আবার মুকামে যা লাগবো।
আচ্ছা তাহলে একে একে দাঁত দেখো, আসো।
লাও।
ফার্স্টে এটা দেখো,
আচ্ছা লাও।
দেখো এইটা রমিজের মার ইজ্জত গেল।
কে চাচা রমিদের বাড়ি ইজ্জত দেবো কে?
ও তাহলে একটা কাহিনী আছে তোমার কই।
আচ্ছা কও।
ধরো আমার এই গাছের লিচুটা খুবই ভালো, বুঝছো, খুব সুস্বাদু এবং মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
একদিন রাত বারোটার সময় আমি ধরো লিচু বাগান পর দেখতে লেগেছি, এখন দেখি একটা দলা ডুব মহিলা এই আমার এই বাগানে লিচু চুরি করে খাইতেছে। তো আমি চোর ভাবে এসে পিছন দিয়ে ধরলাম, মহিলা দিল সিক্কুর।
হ্যাঁ। কে চাচা তুমি পিছন ধরে কি করলে?
আরে না কিছু করি নে, ভয়ে সিক্কুর দিছে। এখন দেখি আমাকে ওইখানে রমিদের মা। তো আমি বললাম তুমি এত রাতে লিচু চুরি করে খাইতেছ? তো ধরো এলাকার লোকজন এসে জড় মর হইলো, ধরো এই রমিদের মার ইজ্জত গেল।
হুম
তো তারপর থেকে নাম রাখছি রমিদের মার ইজ্জত গেল। কি করছে না করছে আমি সে জানি
হ্যাঁ কি করলে এমন মনে?
না, কিছু না। আচ্ছা এসো আড়া দেখাই।
লাও।
তাহলে কাকা এ দাঁতের নাম কি দিছে?
ও এটাতে নাম তুলছি বাবু মদনের বর ভাতার গেল।
কে চাচা মদনের?